মাঝখানে কিছু একটা হয়ে গেছিল যেটা না, নট ভুল বোঝাবুঝি, সরি।
ভুল বুঝাবুঝি। তাহলে? ওকে।
একাধিক প্রেম বিয়ে বিচ্ছেদের কারণে সংবাদের শিরোনাম হয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরিমনি। ব্যক্তি জীবনে যদিও বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে জীবনযাপন করেছেন তিনি, তবুও পরীর প্রেম বিয়ে নিয়ে ভক্তদের আগ্রহ কমতি নেই। যে কারণে হরহামেশাই এসব বিষয়ে প্রশ্নের মুখে পড়তে হয় নায়িকাকে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের ঈদ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন পরিমনি, যেখানে তাকে প্রশ্ন করা হয় তিনি বর্তমানে সিঙ্গেল কিনা। জবাবে অভিনেত্রী বলেন, হ্যাঁ, আজীবনের জন্য সিঙ্গেল। উপস্থাপককে থামিয়ে পরিমনি যোগ করেন, বিয়ের পরে কেউ কখনো সিঙ্গেল হয় না, বিয়ের পরে হয় ডিভোর্সি, তাই আমি এখন ডিভোর্সি। পরিমনি আরও বলেন, আগে কোনো কিছু মন চাইলে করে ফেলতাম, প্রেম করতে মন চাইলে করে ফেলতাম, তবে এখন আর প্রেম করতে ইচ্ছে হয় না। এটা ছাড়া বাকি সব কিছুই করা যায়। বর্তমানে ছেলে পূর্ণ ও মেয়েকে নিয়েই পরীর সংসার। এই নায়িকার ভাষার পূর্ণ আমার খুব খেয়াল রাখে, সে আমাকে ঘুম পাড়িয়ে দেয়, আমার খুব খেয়াল রাখে, সে মানবিক, সেটা নিয়ে আমি গর্ববোধ করি। অনুষ্ঠানে নিজের প্রাক্তন স্বামী শরীফুল রাজকে নিয়ে কথা বলেন পরিমনি। তিনি বলেন, আমার জীবনের অন্যতম সেরা মুহূর্ত ছিল যখন আমি প্রেগনেন্ট ছিলাম। বিশেষ করে সে সময়ে শরীফুল রাজ ও বর্তমান রাজের কোনো মিল নেই, ওই রাজ ছিল একদমই আলাদা। উল্লেখ্য, 2021 সালে 17ই অক্টোবর পরিমনিকে বিয়ে করেন চিত্রনায়ক শরীফুল রাজ। বিয়েতে দুই পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এরপরই বছরের তাদের সংসারে একটি পুত্র সন্তান জন্ম নেয়। তবে হঠাৎ 2023 সালের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন এই দম্পতি।